জামালের টার্গেট, সেই হামজার হেডার, হামজার গোল। ব্রেভ নিউ বাংলাদেশ, সেই বাংলাদেশে হামজার গোল এবং এই স্টেডিয়াম এখন ফেটে পড়ছে।
ঘরের মাঠে হামজার স্মরণীয় অভিষেক। জাতীয় স্টেডিয়ামে প্রত্যাবর্তনের ম্যাচে ভুটানকে হারালো বাংলাদেশ। ফ্রান্স কাল বিশ্বকাপ বাছাই নামছে ব্রাজিল আর্জেন্টিনা। 2 বছর পর টেস্ট দলে ফিরলেন এবাদত হোসেন। ফারুকের ষড়যন্ত্রের অভিযোগ অস্বীকার ফাহিম সিনহার। প্রীতি ম্যাচে ভুটানকে হারালো বাংলাদেশ। সংস্কারের পর জাতীয় স্টেডিয়ামের প্রত্যাবর্তনের ম্যাচে 2-0 গোলে জিতেছে লাল সবুজের দল। দেশের মাটিতে নিজের প্রথম ম্যাচেই লাল সবুজ জার্সিতে প্রথম গোল করেছেন হামজা চৌধুরী। স্কোরশিটের নাম লেখাতে না পারলেও অভিষেক ম্যাচে চমক দেখিয়েছেন ফাহমিদুল ইসলাম। বুধবার সকালে ঢাকা এসে সন্ধ্যায় দর্শক সারিতে বসে ম্যাচ দেখেছেন সমিত সোম।
ম্যাচের ফলেও দর্শকদের নিরাশ করেননি হামজা জামালরা, ম্যাচ শেষেও নয়, গ্যালারি থেকে গ্যালারিতে অভিবাদনের জবাব দিয়েছেন সমর্থকদের।
হামজা চৌধুরীও জামালের টার্গেট, সেই হামজার হেডার,
যারা স্টেডিয়ামে এসেছেন কিংবা টেলিভিশনে খেলা দেখেছেন, শুরুতেই উচ্ছ্বাসে মেতেছেন হামজা চৌধুরীর গোলে। জাতীয় স্টেডিয়ামের নতুন শুরুর প্রথম গোলটা বাংলাদেশের বৈশ্বিক তারকার, হামজার নিজেরও প্রথম আন্তর্জাতিক গোল।
সুযোগ নেই হামজা তার
ভুটানের বিপক্ষে অভিষেক হয়েছে আলোচিত ফাহমিদুল ইসলামের। গোলের সুযোগও পেয়েছেন, তবে স্কোর শিটে নাম তোলা হয়নি। অভিষেক হয়েছে তাজউদ্দিনের, ভাই সাদউদ্দিনের সাথে জাতীয় দলে খেলেছেন শুরুর একাদশে।
সেখান থেকে বাংলাদেশের শট।
প্রস্তুতির জন্যই প্রীতি ম্যাচ, সে ম্যাচের দুই অর্ধেই বেশ গোলের সুযোগ পেয়েছে স্বাগতিকরা। কিছু মিস পরের ম্যাচের জন্য সতর্কবার্তা। গোলের সন্ধানে দ্বিতীয়ার্ধের সফল শুধু সোহেল রানা সিনিয়র। এদিন বদলি নেমে আলামিনের অভিষেক হয়েছে জাতীয় দলে। শেষ বাঁশির আগে নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছেন গোলরক্ষক মিতুল মার্মা। দারুণ সেভে থেকেছেন ক্লিনশিট। গোল অধরায় রয়ে গেছে ভুটানের।
মিতুল মারমার জন্য সমিত সোম বলছেন।
হোম অফ ফুটবলে দর্শক উন্মাদনা ছিল, ছিল উচ্ছ্বাস আর উল্লাস। তবে মাঠে দুজন দর্শকের প্রবেশ বিব্রতকর আয়োজকদের জন্য। সবকিছু ছাপিয়ে হামজার গোল আর বাংলাদেশের জয় পূর্ণতা দিয়েছে দেশের মানুষকে।
80%-এর ওপরে ফাহমিদুল ইসলামেরও।
হোম অফ ফুটবলের নতুন শুরুটা বর্ণিল বাংলাদেশের জয়ে। এর সাথে হামজা চৌধুরীর গোলও দেখেছেন দর্শকরা। 10 জুন ঘিরে সমর্থকদের প্রত্যাশা এখন আরও বড়।
ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচের ফলে সন্তুষ্ট বাংলাদেশ হেড কোচ হাভিয়ের কাবরেরা। ভুলগুলো নিয়ে কাজ করবেন সিঙ্গাপুর ম্যাচের আগে। আর ভুটান কোচ মুগ্ধ হামজা সহ বাংলাদেশের বাকি ফুটবলারদের পারফরমেন্সে। দুই কোচই ধন্যবাদ দিয়েছেন স্বাগতিক দর্শকদের।
Start.
প্রত্যাশিত ফলে প্রস্তুতিটা ভালো হলো, ম্যাচ নিয়ে আমি সন্তুষ্ট। সমর্থনের জন্য দর্শকদের ধন্যবাদ। এই ভেন্যুতে আমারও প্রথম ম্যাচ এটি। কিছু গোল মিস হয়েছে, তবে সেসব নিয়ে এখন ভাবছি না। পরবর্তী ম্যাচে ভুলগুলো শুধরে নেওয়াটা গুরুত্বপূর্ণ।
And then again very good start, second goal.
Last time Bangladesh team.
আমরা সবশেষ যেবার বাংলাদেশের বিপক্ষে খেলেছিলাম সেই দল আর এই দলে অনেক পার্থক্য। হামজার প্রভাব বেশি, অন্যরাও বেশ পার্থক্য করে দিয়েছে। হোম ক্রাউডও স্বাগতিকদের পক্ষে ছিল, আমরা সাধ্যমতো খেলেছি।
But this time not only kick, but also sometimes good build.
দীর্ঘদিন পর চেনা রূপে ফিরল home of football. Bangladesh Bhutan match দেখতে জাতীয় স্টেডিয়ামে নেমেছিল দর্শকের ঢল। ফুটবলের প্রতি নতুন প্রজন্মের আগ্রহে আপ্লুত পুরনোরা। প্রত্যাশিত জয়ে হাসি মুখেই বাড়ি ফিরেছেন সবাই। মন জয় করেছে হামজার পারফরমেন্স।
কারো হাতে ভুভুজেলা, গায়ে জার্সি, মনের মধ্যে ফুটবল আনন্দ। বুধবার বর্ণিল জাতীয় স্টেডিয়াম। হামজা ফাহমিদুলদের বাংলাদেশ ম্যাচ দেখতে মানবঢল স্টেডিয়ামের গেটে।
দীর্ঘদিন পরে জাতীয় স্টেডিয়ামে ফুটবল ফিরেছে, সেই জন্য এই ইতিহাসের সাক্ষী হতে আমরা চলে এসেছি।
হয়তো টিকিট পাইনি, হয়তো পেয়ে যাবো, কিন্তু ভালো লাগতেছে যে হাজার হাজার তরুণ সমাজ এই বাংলাদেশের ফুটবলের এই জাগরণে অংশ হতে পেরেছে।
আমাদের বাংলাদেশের এত সুন্দর একটা ম্যাচ বাংলাদেশে দেখতে পারবো জাতীয় স্টেডিয়ামে, এই জন্য অনেক ভালো লাগতেছে।
যে ফুটবলারদেরকে আনা হয়েছে সেটা অব্যাহত থাকুক এবং আমাদের ফুটবলকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াক।
দীর্ঘদিন পর হোম অফ ফুটবলে ফুটবল দেখার উচ্ছ্বাস দর্শকের সাথে বাংলাদেশের জয়ের আকাঙ্ক্ষা।
প্রত্যাশা আছে যে চারটা বাংলাদেশ দিব, হ্যাঁ, আর একটা খাইবো না।
আমরা আশা করতেছি যে একটা বড় ব্যবধানে জিতবো, সেটা 3-0 হইতে পারে, বাকিটা এখন আল্লাহ ভরসা।
তো আশা করি আজকে বাংলাদেশ এমন একটা খেলা দেখাবে যেন আমরা সবাই খুশি হব।
বাংলাদেশ যেন জিতে, এটাই সব থেকে বড় প্রে ভাই। যদি 1-0তেও জিতে তাও তো জিতা।
বাংলাদেশের এই ফুটবল উন্মাদনার ভবিষ্যৎ নির্ভর করছে মাঠের পারফরমেন্সের ওপর। হামজা, ফাহমিদুল, রাকিবরা বুধবার প্রত্যাশার প্রতিদান দিয়েছেন। এবার অপেক্ষায় 10 জুন বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ।
সভাপতি ইস্যুতে পদচ্যুত ফারুক আহমেদের অভিযোগের জবাব দিলেন নতুন সহসভাপতি ফাহিম সিনহা। এদিকে জাতীয় দলের অধারাবাহিকতা নিয়ে ক্রিকেট অপারেশনসের সঙ্গে কথা বলেছেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম। দ্রুত সংকট সমাধানের আশা সহসভাপতি ফাহিম সিনহার।
জাতীয় দলের মতোই যোগসন্ধিক্ষণ চলছে ক্রিকেট বোর্ডের কার্যনির্বাহী কমিটিতে। ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর সভাপতির দায়িত্ব পেয়েছিলেন ফারুক আহমেদ। এক বছর না পেরোতে এ পদে সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম, পরিচালক থেকে সিনিয়র সহসভাপতি নাজমুল আবেদিন, সহসভাপতির দায়িত্বে আরেক পরিচালক ফাহিম সিনহা। বোর্ড প্রধান থেকে অপসারণের নেপথ্যে ষড়যন্ত্রের আভাস পেয়েছেন ফারুক আহমেদ। এ নিয়ে গণমাধ্যমের কাছে তার অভিযোগ বিস্তর। তবে অভিযোগের তীরে বিদ্ধ হতে নারাজ ফাহিম সিনহা।
আমরা আমাদের মতো কাজ করছিলাম, বাট হয়তো একটা কোঅর্ডিনেশন, একটা টিম এফোর্টের একটা অভাব ছিল এখানে। এনএসসি আমাদেরকে বিভিন্ন সময় আমাদের অপারেশন নিয়ে জিজ্ঞাসা করতেন, তো আমরা আমাদের অবজারভেশনগুলো বলতাম।
সো ডিসিশনটা এনএসসির।
আইসিসিতে দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা থাকায় নতুন সভাপতিকে নিয়ে স্বপ্নবাজ ফাহিম সিনহা। ৩০ জুনের মধ্যে পরিকল্পনা জানতে চেয়েছেন বিসিবি বস। ঈদের পর বিপিএল নিয়ে ফের আলোচনায় বসবেন পরিচালকরা।
৩০শে জুনের মধ্যে আমরা একটা রিপোর্ট সাবমিট করব আমাদের ডিপার্টমেন্টের প্ল্যান নিয়ে। ইনপুটস দিতে পারবেন উনি, যেগুলো হয়তো আমরা আমাদের প্র্যাকটিসের মধ্যে নেই, স্পেশালি ক্রিকেটিং ডিপার্টমেন্টগুলোতে।
ব্যর্থতার ঘেরাটোপে টিম বাংলাদেশ। বোর্ড প্রধান অস্ট্রেলিয়া যাওয়ার আগে ক্রিকেট অপারেশনসের কাছে জানতে চেয়েছেন কোথায় সংকট। জানা গেছে মানসিকভাবে বিধ্বস্ত ক্রিকেটাররা।
ক্রিকেট অপারেশনসের সাথে বুলবুল ভাই বসেছিলেন, কোনো না কোনো একটা জায়গায় ভুল হচ্ছে যেটা আমরা আইডেন্টিফাই, মানে আমরা অনেক কিছু অ্যাজিউম করছি যে এইটা হতে পারে ওটা হতে পারে, বাট প্রপার ডায়াগনোসিসটা যদি সবাই মিলে বসে আমরা ফাইন্ড আউট করতে পারি, তাহলে আমার মনে হয় কারেকশন খুব ইজি। আপনার খুব বেশি সময় লাগবে না আইডেন্টিফাই করে জাস্ট Corrective action.
দুঃসময়ে ক্রিকেটারদের পাশে থাকার আহ্বান সহসভাপতির।
বাংলাদেশের হয়ে খেলতে আর বাধা নেই কিউবা মিচেলের। ফিফার অনুমোদন পেয়েছেন এই বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার। তবে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে খেলা হচ্ছে না তার। আসন্ন ম্যাচটিতে খেলোয়াড় নিবন্ধনের শেষ সময় ছিল ৩ জুন। ইংল্যান্ডের চ্যাম্পিয়নশিপ লিগের ক্লাব সান্ডারল্যান্ড অনূর্ধ্ব ২১ দলে সেন্ট্রাল মিডফিল্ডে খেলেন কিউবা মিচেল। তার বাবা জ্যামাইকান হলেও মা বাংলাদেশি। আর সেই সূত্র ধরেই লাল সবুজ জার্সিতে খেলার প্রক্রিয়া শুরু করেন তিনি। চলতি বছর প্রবাসীদের মধ্যে মিচেল ছাড়াও হামজা, ফাহমিদুল ও সমিত সোম বাংলাদেশের হয়ে খেলার অনুমতি পেয়েছেন।